আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি। নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। নবীজি, আমারে পাগল বানাইয়া মদিনায় আছো লুকাইয়া, তোমায় খুঁজে আমার চোখের পানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি।
তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমি কান্দি রাস্তায় রাস্তায়, মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। নবীজি, আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা, অন্তরে মদিনার জ্বালানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। আমারে পাগল বানায়া মদিনায় আছো লুকায়া, তোমায় খুঁজে আমার চোখের পানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি। তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি।
আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা। মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি।